আসসালামু আলাইকুম। একজন পুরুষ করদাতার করযোগ্য আয় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের তুলনায় দুই হাজার ছাব্বিশ সাতাশ করবর্ষে কত টাকা কর বাড়ছে সেটাই আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্সেবল ইনকাম হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুইটা ইয়ে করা রয়েছে, একটা করবর্ষ হলো পঁচিশ ছাব্বিশ আর একটা হলো ছাব্বিশ সাতাশ। তো পঁচিশ ছাব্বিশে আমরা জানি যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শূন্য, পরবর্তী এক লক্ষ টাকার উপরে পাঁচ পার্সেন্ট হারে পাঁচ হাজার টাকা, কারণ ইনকাম হলো সাড়ে চার লাখ, তো সাড়ে চার লাখের উপরে আপনার ট্যাক্স হলো কত? পাঁচ হাজার টাকা। কিন্তু এটা যদি আমরা ছাব্বিশ সাতাশ করবর্ষের সাথে একটু ক্যালকুলেশন করি বা কম্পেয়ার করি, ছাব্বিশ সাতাশ করবর্ষে আমাদের করমুক্ত আয়সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। আচ্ছা, সেকেন্ড স্ল্যাব হলো পরবর্তী তিন লক্ষ টাকার উপরে দশ শতাংশ হারে, অর্থাৎ পাঁচ পার্সেন্ট স্ল্যাবটা নাই। তাহলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে আমরা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাদ দিলে থাকে হলো পঁচাত্তর হাজার টাকা, সেটার উপরে টেন পার্সেন্ট হারে কত? সাত হাজার পাঁচশো টাকা। তাহলে পঁচিশ ছাব্বিশে ছিল আপনার পাঁচ হাজার টাকা, ছাব্বিশ সাতাশে এসে হলো সাত হাজার পাঁচশো টাকা। এখন এই সাত হাজার, তার মানে অতিরিক্ত হলো কত? অতিরিক্ত হলো দুই হাজার পাঁচশো টাকা আপনাকে অতিরিক্ত দিতে হচ্ছে একই পরিমাণ ইনকামে। এই দুই হাজার পাঁচশো টাকা কমাইতে হলে অবশ্যই আপনাকে বিনিয়োগ করতে হবে, অর্থাৎ ডিপিএস করতে হবে, অথবা সঞ্চয়পত্র কিনতে হবে, অথবা সরকারি চাকরিজীবীদের জন্য যেটা আছে যে G P F fund, recognise provident fund, তারপরে আপনার বেনিভোলেন্ট ফান্ড, যেটাকে বলা হয় গ্রুপ ইন্স্যুরেন্স, এই বিষয়গুলোতে থাকলেই এই রেয়াতটা নিয়ে আপনি মিনিমাম যে পাঁচ হাজার টাকা সেটাতে নিয়ে আসতে পারেন, অর্থাৎ সাত সাত হাজার পাঁচশো টাকা থেকে ট্যাক্স কমিয়ে পাঁচ হাজার টাকা নিয়ে আসতে পারেন। আদারওয়াইজ ছাব্বিশ সাতাশ করবর্ষে এই একই ইনকাম থাকলেও, অর্থাৎ পঁচিশ ছাব্বিশের মতো ছাব্বিশ সাতাশে একই ইনকাম থাকলেও আপনাকে অতিরিক্ত দুই হাজার পাঁচশো টাকা কর দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, ধন্যবাদ।